নমস্কার বন্ধুরা, আমি অমৃতা, Amrita Life Style ব্লগে সবাইকে অভিনন্দন। আজকেও একটা নতুন দিনের শুরুতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে রান্নার ভিডিওতে থাকছে ইলিশ মাছের রেসিপি, সাথে থাকছে ঘরোয়াভাবে একটু লাউয়ের খোসা ভাজা, যেটা আমরা গ্রাম বাংলার বলতে পারেন বা শহরের মানুষও আমার মনে হয় একই কথা বলে, কে কি বলেন আমি জানি না, তবে আমরা বলি লাউয়ের যে খোসাটা থাকে সেটাই আর কি ভাজি করা হবে। তো প্রতিদিনের লাইফস্টাইলে আমরা যেটাই মানে রেগুলার খাওয়া দাওয়া করছি সেটাই আপনাদের সামনে রান্নার রেসিপি হিসেবে তুলে ধরছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন ঢুকছেন, শুরুতেই বলবো, ভিডিও শুরুতেই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো নাও লাগে সেটা কমেন্টে বলবেন, তাহলে আমি ভুলটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। তো সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার উনুন কিন্তু অলরেডি জ্বলে গিয়েছে। এবারে আমি কড়াইটা বসিয়ে দেবো। এবারে কড়াই গরম হয়ে গিয়েছে, এর ভিতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। প্রথমে খোসাটা আগে ভেজে নেব। দেখবেন আমরা বাঙালি ঘরোয়া রান্নায় কিন্তু আগে শাক পাতা যেগুলো থাকে আর কি, মানে খাওয়ার জন্য ভাজি ভুজি এইগুলোই কিন্তু আগে আমরা রান্না করে পরে আমরা মাছের অপশানে যাই। ঠিক আমিও তার ব্যতিক্রম নয়। আজকে প্রথমে আমি লাউয়ের খোসাটা ভেজে আপনাদের দেখাবো, তারপরে মাছটা রান্না করবো আর কি। প্রথমে আমি আগে আলুগুলোকে আলাদা করে ভেজে নিচ্ছি। দেখুন রান্না কে কেমন ভাবে করে জানি না, আমি আমার মতো করেই রান্নাটা আপনাদের সামনে প্রেজেন্ট করি, মানে আমার যেভাবে আর কি সুবিধা হয় বা মনে হয় আসে। তো যেহেতু আমি লাউয়ের খোসার ভিতরে একটু আলু দিব, আমাদের বাসায় দাদা এবং মা দুইজনই হচ্ছে একটু আলু দিলে ওদের খেতে ভালো লাগে, তো সেই জন্য একটু আলুটা আগে ভেজে নিচ্ছি।
ভিতরে স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি এবং হালকা একটু নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে অলরেডি। আমি এটা উঠিয়ে রাখছি। আচ্ছা, আমি জানি না একসাথে আলু এবং লাউয়ের খোসা একসাথে ভাজা যায় কিনা, তো আমি সেই রিস্কটা না নিয়ে আমার মনে হলো আলুটা আগে একটু ভেজে রাখি, তাহলে পরে যে লাউয়ের খোসা একটু ভাজা হয়ে গেলে একসাথে মিক্সড করে দেবো। যাই হোক, আমার আলুটা উঠিয়ে নিয়েছি, ভাজা আলুটা। বন্ধুরা, লাউয়ের খোসায় আমার আমি যতটুকু জানি আর কি, লাউয়ের খোসা ভাজাতে একটু সর্ষের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে, তো আমি ফোড়নের জন্য সর্ষে দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ফোড়নের সর্ষের ঘ্রাণটা কিন্তু বেরিয়ে গিয়েছে, তো এবারে এর মধ্যে দিয়ে দেবো লাউয়ের খোসাগুলো। আর একটা কথা বলি বন্ধুরা, আমি লাউয়ের খোসাটা যখন কুচি কুচি করে কেটে নিয়েছি তখন আমি মানে লাউয়ের খোসাটা সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে কুচি কুচি করে কেটেছি। পাশাপাশি কিন্তু আমি লাস্টে একটু লবণ মাখিয়ে একটি পাত্রে রেখে দিয়েছিলাম, যাতে লবণের ইয়েতে আর কি লাউয়ের খোসাটা একটু নরম হয়ে আসে, তাহলে ভাজাটাও একটু তাড়াতাড়ি হবে। বন্ধুরা, লাউয়ের খোসাটা দেখুন সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গিয়েছে। এবারে এর ভিতরে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। এবার সুন্দর করে পেঁয়াজের সাথে লাউয়ের খোসাটা এবার আস্তে আস্তে আবারও ভেজে নেব। বন্ধুরা, লাউয়ের খোসার জন্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পাশাপাশি একটু নাড়া দিয়ে নিই। আচ্ছা, হলুদটা নাড়া দিয়ে দিয়েছি এবং আলু ভাজাগুলো এবারে দিয়ে দেবো।
বন্ধুরা, স্বাদের জন্য সামান্য একটু চিনি উপর থেকে ছড়িয়ে দিলাম। লাউয়ের খোসা বলেন, কুমড়ার খোসা বলেন, যেটাই ভাজেন একটু হালকা একটু মিষ্টি দিলে ব্যালেন্সটা আসে স্বাদের, সেই জন্য দিয়ে দিলাম। বন্ধুরা, লাউয়ের খোসাটা প্রায় ভাজা হয়ে এসেছে, তবে যেটুকু সময় লাগবে তার ভিতরে ছেলের জন্য একটু এই ডালিমের রসটা একটু করে দিব। এরপরে বেলা পড়ে গেলে তখন রৌদ্র থাকতে না খাওয়ালে আবার শীতের সময় তো ঠান্ডা লেগে যেতে পারে। একসাথে এই কাজটাও একবারে সেরে নিই। বন্ধুরা দেখুন, আমার লাউয়ের খোসাগুলো ভাজা হয়ে গিয়েছে এবং আমি এক সাইডে এটা সরিয়ে নিয়েছি, কারণ কি এই যে একটু হালকা হিট পেলে এর থেকে বাড়তি যে তেলটা আছে সেই তেলটা দেখুন বেরিয়ে এসেছে। এবারে আমি আস্তে আস্তে এক সাইড থেকে এগুলো নামিয়ে নেব। একটু এই ভাজিগুলো করতে গেলে একটু তেল লাগে, আবার খেতে গেলে বেশি অয়েল হলে সবারই আসলে একটু অস্বস্তি বোধ হয়, যারা তেল পছন্দ করে না অতিরিক্ত, আর সেটা তো স্বাস্থ্যের জন্য ঠিক না। এই জন্য একটু সাইড করে নিলে দেখবেন এই যে বাড়তি যে তেলটা থাকে ভাজা হয়ে যাওয়ার পরে বেরিয়ে যায়। তো দেখুন আমার কিন্তু এটা ওঠানো হয়ে গিয়েছে। বন্ধুরা, এই যে লাউয়ের খোসা ভাজাটা আপনাদের দেখিয়ে দিলাম, এইভাবে একটু লাউয়ের খোসা ভেজে দেখবেন অন্য তরকারি না খেলেও এই ধরনের খাওয়া বিশেষ করে মা কাকিমা আমাদের মতো মেয়েদের কিন্তু পছন্দ হয়। আর একটা কথাই বলবো যে এখানে অনেকে আলু দিতে চান না, আলু না দিলে না দিবেন, তবে এইভাবে একটু আলুর খোসা, এই লাউয়ের খোসা বা কুমড়ার খোসাটা একটু ভেজে খেয়ে দেখবেন এক এক তরকারির খাওয়া হয়ে যায়, এবং অনেকেরই আছে এই দিয়ে এক থাল ভাত খেয়ে নিতে পারে। তো এবার দেখা হচ্ছে পরবর্তী রান্নায়। লাউয়ের খোসাটা ভাজা হয়ে গিয়েছে, মাঝখানে নামিয়ে নিয়েছি ফল ছাড়াতে ছাড়াতে। এবারে এটার একটু রস করে ছেলেকে খাবো, তারপরে ইলিশ মাছটা রান্না করব। আচ্ছা, আমরা তো অল্প একটু সময়, হুম এত খাও খাও করলে নি, হ্যাঁ না না হুম দেখো দারুণ। আচ্ছা আচ্ছা না এটা একটু রাখো তো। আচ্ছা আমরা বুম বুম করবো আর খাও খাও করবো। হ্যাঁ বাবা খাবে বাবা, না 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 খাও, আম্মা কাউলে দেবো না, থামিলে দেবো বাবা। এটা এই ফিডা চাবাতি হয় না মা, খাও মা একটু খাও। এটা দেবো হ্যাঁ শিখলি না, হ্যাঁ নাচি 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 নাচি।
পাপা নেন নেন নেন। আচ্ছা আচ্ছা, হবে হবে। এই যে এই যে এটা খাও, এটা খাও আর খেলু খেলু করো। না না শিখলে না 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 আপা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি এটা দিবা? হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই এরকম। না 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 না, ও মা, এরা ফিডার চাবাতে হয় না বাবা, খাতে হয়। হুম, সেটা তো উপকার না। হুম, বেলু বেলু দিতে যাবে না। হ্যাঁ খাও খাও, তুমি খাও। বন্ধুরা দেখতেই পেলেন, এর ফাঁকে একটু ছেলেকে একটু ডালিমের রস খাইয়ে আসলাম। আবারও নতুন করে উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। যে তেল ছিল ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে রান্না করব। মাছ ভাজার জন্য হালকা একটু মাছ ভেজে নেবো, বেশি করে ভাজবো না যেহেতু ইলিশ মাছ, হালকা একটা ভাজা দিব। তো তেল দিয়ে দিলাম কড়াইতে। প্রথমে দিয়েছি সয়াবিন তেল, এবারে হালকা একটু সর্ষের তেল দিয়ে দেবো। আরও বলি, আমি মাছ কেটে মাছের ভিতরে লবণ হলুদের সাথে সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাছটা মাখিয়ে রেখেছি। বন্ধুরা তেল গরম হয়ে গিয়েছে, এবারে একে একে মাছগুলো জাস্ট এপিট ওপিট করে একটু হালকা একটু ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, মাছগুলো ঠিক এমন একটু হালকা করে ভেজে নেবো। এবারে এই মাছগুলো আমি উঠিয়ে নেব আর বাকি যে মাছগুলো আছে ভেজে নেব। বন্ধুরা মাছ ভাজা উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু জিরে, সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা একসাথে একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। এটা মিক্সার গ্রাইন্ডারে করে নিয়েছি। এটা একটু এই তেলের ভিতরে দিয়ে হালকা একটু নাড়িয়ে নেব। বন্ধুরা মশলাটা হালকা একটু তেলে নাড়িয়ে নিয়েছি, যেহেতু সর্ষে বেশি ভাজলে তিতে লাগতে পারে। তো এবারে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
বন্ধুরা, হ্যাঁ, ঝোলটা ফুটে উঠতে লাগুক, এর ভিতরে একটু মজার কথা বলি। হ্যাঁ, ছোট ইলিশ দিয়েও কিন্তু তরকারি বা সর্ষে বাটা দিয়ে রান্না করা যায়। তবে আমরা আজকে যে মাছ রান্না করতেছি, আমরা এই মাছটা কিনেছিলাম যে আমরা মানে একটু বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে, না হলে কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য আমাদের এই মাছ দুইটা কেনা হয়েছিল। যে কেমন লাগে একটু খেয়ে দেখবো তাই, কারণ টাটকা মাছ পাওয়া এখন দুর্লভ ব্যাপার হয়ে গেছে, মানে ভালো স্বাদের মাছ। আর যেহেতু বড়মশাই অসুস্থ হয়ে বিছানায়, তো সেইখানে মানে উনি বাজারে গেলে একরকম বাজার হয়, আমি আমি গেলে একরকম বাজার হয়, দাদা গেলে আরেক রকম হয়। তো এটা আমি বাজার করতে গেছিলাম, তো আমি আর কি মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য আনেছিলাম যে উনি একটু বেগুন দিয়ে মাছ দিয়ে খেতে চাইছিল। তো এমন হাস্যকর ব্যাপার যে আমরা সে বেগুনটা আগে খেয়ে ফেলেছি, আমাদের মনে নেই। আজকে রান্না করতে যেয়ে দেখি যে বেগুন নেই। তো এখন তাড়াতাড়ি কি করব, আমাদের এখানে একটা কাকু আর কি আসে, উনি তরকারি বিক্রি করতে আসে। তা দুর্ভাগ্য এমনই আজকে উনি আসেনি, তো বাধ্য হয়ে আমরা এখন এইভাবেই আর কি মাছটা রান্না করে ফেলছি। তো দেখা যাক, এটাও তো খাওয়া হয়ে যাবে, আবারও আনা যাবে। আর এখন ইলিশের যে দাম, মানে খেতে গেলেও ভেবেচিন্তে খেতে হয়, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেক ভেবেই খেতে হয়। বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে, এবারে এর ভিতরে একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যেহেতু সর্ষের ভিতরে হলুদ দেওয়া ছিল এই কারণে। আর লবণটা সামান্য দেবো, আগের থেকে বুঝতেছি না, কারণ মাছ ভাজায় আমি একটু লবণ বেশি করে দিয়েছিলাম, সামান্য একটু লবণ দিয়েছি। মাছগুলো এই সর্ষে বাটাটা ফুটে উঠেছে, এবার মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটা একটু আগে দিয়েছি এই কারণে, এই ঝোলটা একটু ফুটে উঠলে মাছের সাথে যদি একটু ফোটানোটা একটু বেশি হয় মোটামুটি, তাহলে মানে টেস্ট ঝোলেও একটু পাওয়া যাবে ভালো, এই কারণে আর কি। আচ্ছা, আজকে রান্নার কিন্তু একটা বিশেষত্ব আছে, হ্যাঁ দেখুন, আমি দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, আমি আমার যেহেতু মাছের পরিমাণ কম, আমি দুইটা লেবুর পাতা নিয়েছি, একটু জল নিয়ে নিয়েছি, এখান থেকে একটু ধুয়ে নেবো ভালো করে। দেখলেন লেবুর পাতা দুইটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে এই পাতা দুটো, আচ্ছা এটা একটা করে দেখিয়ে দিই, এইভাবে শীষটা টেনে ফেলে দিবেন। পাশাপাশি আর একটাও লেবুর পাতাটা আমি এরকম করে ছিঁড়ে নিচ্ছি। আচ্ছা, এবার দেখুন লেবুর পাতা তো দেওয়া কখনো দেখেননি আপনারা। দেখছেন মাছ, ইলিশ মাছের ভিতরে অনেকে লেবু দিয়ে রান্না করে, সেটা ভালো লাগে, তো একদিন খেয়ে দেখবেন। এখন মাছের ঝোলটা ফুটতেছে, এর ভিতরে আমি জাস্ট হালকা দেখুন একটু এইভাবে একটা মুঠ, জাস্ট একটা গন্ধ বেরোনোর জন্য এবার এই লেবুর পাতাটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এর সেন্টই হবে অন্যরকম। হালকা একটু নাড়া দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের মাছের ঝোলটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। এটা সর্ষে বাটা দিয়েছি, কিন্তু এটা কিন্তু সর্ষে ভাপা ইলিশ না, যার কারণে একটু ঝোল রাখবো। আর পাশাপাশি এবার নামানোর মতো হয়ে গিয়েছে, উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। বন্ধুরা দেখতেই পেলেন কিন্তু অভিনব পদ্ধতিতে লেবুর পাতা দিয়ে আজকে কিন্তু ইলিশ মাছটা আপনাদের রান্না করে দেখালাম। পাশাপাশি আরেকটা কথা বলবো, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন অবশ্যই আমার বন্ধু হতে, আমার পাশে থাকতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ব্লগে, পরবর্তী কোনো রান্না বা অন্য কোনো সিচুয়েশান আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।